আজ আমি আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে Thin Content কিভাবে আপনারা বুঝতে পারবেন। Thin Content হচ্ছে প্রত্যেকটা URL এ Thin Content আছে কি নেই, এটা একটা খুবই ইম্পর্টেন্ট একটা SEO task. So চলেন দেখি কিভাবে খুঁজে বের করবেন। এর জন্য আমি ফাইলে যাচ্ছি, ক্রাউলসে যাচ্ছি, একটা নতুন ক্রাউলস ওপেন করে নিচ্ছি, নতুন ওয়েবসাইট। আমরা ওখান থেকে খোঁজার চেষ্টা করব Thin Content আছে কি নেই। আমরা একটা সাইট ওপেন করে নিচ্ছি। আমরা একটা সাইট ওপেন করে নিচ্ছি, আমরা HTML করে নিলাম। এখন Thin Content আমরা খুঁজে বের করব। চলেন দেখি এই জায়গাটায় কোনো কিছু আছে কিনা, কন্টেন্টের মধ্যে কোনো কিছু আছে কিনা। এখানে কন্টেন্ট, সো আমাকে উপরের দিকে কন্টেন্টে ক্লিক করতে হচ্ছে। কন্টেন্টে দেখেন কি কি আছে, Word Count আছে, সেন্টেন্স কাউন্ট আছে, অ্যাভারেজ ওয়ার্ডস পার সেন্টেন্স আছে, রিডাবিলিটি নর্মাল আছে, ক্লোজ নিয়ার, নিয়ার ডুপ্লিকেটস এগুলো আছে, ঠিক আছে। এই দেখেন ইন্ডেক্সেবিলিটি, নো ইন্ডেক্স। তো চলেন দেখি, এই দেখেন এক্সাক্ট ডুপ্লিকেটস, এই দেখেন near duplicates, similarity similar, so low relevance content, low content pages. দেখেন আমি তিনটা কিন্তু অলরেডি পাইছি লো কন্টেন্ট পেজেস, এগুলোকেই কিন্তু Thin Content বলে। আপনি এই পাশেও খুঁজে বের করতে পারবেন, এই পাশেও দেখবেন যে আপনি যখন এখানে সিলেক্ট করবেন তখন এই পাশে কন্টেন্টের এখানে লো কন্টেন্ট পেজ চলে আসছে। দেখেন লো রিলেভেন্স কন্টেন্ট আর লো কন্টেন্ট পেজেস, সো এগুলোকে Thin Content বলে। আপনি যদি Thin Content এরকম পেয়ে থাকেন তাহলে অবশ্যই ঠিক করবেন, যাতে গুগল আপনার প্রবলেম ক্রিয়েট করতে না পারে। আর হচ্ছে এই Thin Content খোঁজার এটাই সবথেকে সহজ পদ্ধতি। আপনি Content ট্যাবে আসবেন এবং এখানে লো কন্টেন্ট পেজে সিলেক্ট করবেন, খুব সহজেই Screaming Frog দিয়ে এই কাজটা করা যায়। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।